টোটো চালকদের দুই দিনের ধর্মঘটের আজ দ্বিতীয় দিন, আর এই দিনেই টোটো রেজিস্ট্রেশন সহ বিভিন্ন দাবিতে তারা সরব হয়ে বিক্ষোভে সামিল হন ধূপগুড়ি ব্লকের দুরামারি বাজার এলাকায়। ধর্মঘটের জেরে পরপর দুই দিন সমস্যায় পড়েছেন শতাধিক সাধারণ যাত্রী। মঙ্গলবার সকাল নাগাদ ধূপগুড়ি দুরামারি নাথ ওয়া ও ভেংকালী এলাকার একাধিক টোটো চালক দুরামারি স্কুলের মাঠে জমায়েত হয়ে বিক্ষোভ দেখান। তাদের দাবি, রাজ্য সরকার অবিলম্বে টোটোর বিরুদ্ধে জারি করা নতুন নিয়মগুলি প্রত্যাহার করুক, তা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। চালকদের হুঁশিয়ারি, আগামী দিনে রাজ্য ও গ্রামীণ সড়ক অবরোধের পাশাপাশি বিডিও অফিস ও থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করা হবে। একাংশ টোটো চালকদের দাবি, তারা প্রতিদিন গড়ে চারশো থেকে পাঁচশো টাকা আয় করেন, যা দিয়ে সংসার চালানোই কঠিন। এই অবস্থায় রেজিস্ট্রেশনের টাকা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তাছাড়া দুই বছর পর টোটো এক্সচেঞ্জের নিয়মও তাদের কাছে অযৌক্তিক বলে অভিযোগ করেন তারা। ফলে বাধ্য হয়ে তারা দুরামারি স্কুল মাঠে বিক্ষোভ শুরু করেছেন। ইতিমধ্যে টোটো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে থানায় ও বিডিও অফিসে লিখিতভাবে বেশ কিছু নিয়ম প্রত্যাহারের দাবি জানানো হয়েছে বলে সূত্রের খবর।
রাজ্য সরকারের যে জনবিরোধী নীতি, সেটা হচ্ছে টোটো চালকদের রেজিস্ট্রেশনের আওতায় আনতে হবে এবং রেজিস্ট্রেশন ফ্রি এবং হচ্ছে insurance, road tax, driving licence সহ দু বছর পরে গাড়ি চেঞ্জ এবং প্রতি মাসে মাসে একশো টাকা করে, সঙ্গে মিটারের কাগজ চাচ্ছে, মানে প্রতি মিটারও চেঞ্জ হবে ভবিষ্যতে। তো তার বিরুদ্ধে আমরা এখানে দুরামারি বাজারে সমস্ত টোটো চালক একত্রিত হয়ে আন্দোলন করছি যে এই রাজ্য সরকারের যে টোটো বিরোধী নীতি প্রত্যাহার করতে হবে এবং রেজিস্ট্রেশন করব আমরা, সেটা ফ্রিতে করতে হবে, নিম্নমানের একটা টাকা দিয়ে করতে হবে, যেটা সবথেকে কম হয় এবং আমাদের ক্ষেত্রে যেটা সুবিধা হয় সেক্ষেত্রে করতে হবে। সমস্ত কিছুই করব আমরা, সেটাকে একটা আর কি আমাদের ইয়ের মধ্যে। এখন আজকাল কি বলেন তো বহুত টোটো হয়ে গেছে, ঠিক আছে, বর্তমান টোটো গোনা যায় না এরকম অবস্থা, ঠিক আছে। এখন কামাই রোজগার খুব কম, সারাদিনে দুশো থেকে তিনশো হচ্ছে। তো এই দুইশো তিনশো ইনকাম করে সতেরোশো টাকা দেওয়া মানে আমাদের তিন চার মাসের দরকার। যারা করছে আমরা কি আমরা কি বলবো, যারা করছে তারা করছে, ঠিক আছে, তাদের পয়সা আছে করছে, ঠিক আছে, কিন্তু আমরা বলবো এটা ভবিষ্যতে কোনো কাজে লাগবে না, ঠিক আছে, টোটো রেজিস্ট্রেশন করে কোনো লাভ নেই, ঠিক আছে। আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব, আপাতত আমরা টোটো স্ট্রাইকে আছি। আর ভবিষ্যৎ রাজনীতি সবাই মিলেই তৈরি করবে, যারা টোটো মালিকরা আছে, এটা তো মালিকের আন্দোলন, টোটো মালিকের আন্দোলন। আমরা টোটো মালিকরা ভবিষ্যতে বসে কি আন্দোলন করব, কি প্রক্রিয়ায় করব, সেটা আমরা সিদ্ধান্ত নেব। আপনারা যদি সেখানে যদি আসেন, আপনাদেরও সাহায্য আমরা চাইবো, আপনারাও সেটা আমাকে আমাদের প্রচার দেবেন। বলা যায় এটা উত্তরবঙ্গব্যাপী চলছে, ঠিক আছে। আজকে ময়নাগুড়িতে হচ্ছে, কালকে চ্যাংড়াবান্ধায় হয়েছে, তার আগে মেখলিগঞ্জে হয়েছে, ধূপগুড়িতে হচ্ছে, আমাদের দুরামারিতে হচ্ছে, নাওতোয়ায় হচ্ছে হচ্ছে যাত্রীদের সমস্যা পড়াটা তো আমাদের সেটা কি বলতো, একটা আমাদের যাত্রীদের পরিষেবা দেওয়া আমাদের প্রথম ধর্ম, কিন্তু তার থেকেও বড় ধর্ম হচ্ছে আমাদের সংসার পরিচালনা করা, ঠিক আছে। আমি যদি আমার সংসার চালাতে না পারি আজকে, ঠিক আছে, সে ধর্মটা আমি কি করে, যাত্রী পরিষেবার ধর্মটা কি করে রক্ষা করব? আগে তো আমার পেটের চিন্তা করতে হবে। সেজন্যই আমরা এই দুই দিন ব্যাপী।
দুরামারি অঞ্চলের পুরোটাই পুরো টোটোই বন্ধ রয়েছে, কোনো টোটোই চলছে না। আমাদের টোটো রেজিস্ট্রেশন অবিলম্বে বাতিল করতে হবে, এটা আমাদের দাবি। আমরা টোটো রেজিস্ট্রেশন কেউ করবো না, হুম আমরা যেভাবে চলছি সেভাবে চলতে চাচ্ছি। এই দাবিতেই আমরা ধর্মঘট ডাকছি। আজ দুদিন ধর্মঘট হলো, এরপরে যদি সরকার যদি এটাতে কোনো কর্ণপাত না করে বা আমাদের জন্য কোনো সুরাহা না করে, তাহলে আমরা এরপরে থানা ঘেরাও করব, বিডিও অফিসকে বিডিও অফিস ঘেরাও করব বা রাস্তা জাম করব। আমরা সম্ভব নয় দু তিনশো টাকা ইনকাম করে কি করে আমরা রেজিস্ট্রেশন করব, ড্রাইভিং লাইসেন্স করব, বা প্রতি মাসে একটা যে টাকা দিতে হবে সেটা আমরা কি করে সম্ভব হবে? এছাড়া দুই বছর পরে টোটোগুলোকে আমাদের বাতিল করতে হবে, বাতিল করবে ওনারা, আর ই রিক্সার অনুমোদন দেবে, ই রিক্সার অনুমোদন দেবে। তো সবার পক্ষে ই রিক্সা কেনা সম্ভব নয়। একটা ই রিক্সা কিনতে গেলে আবার নতুন করে কিনতে হবে। আবার ই রিক্সা করার জন্য এমভিআই যে বলেছিলেন, শোরুমগুলোকে নির্দেশিকা দিয়েছিলেন যে ষোলো হাজার টাকা লাগবে তাদের এমভিআই থেকে নাম্বার প্লেট এবং থ্রি হুইলারের যে ড্রাইভিং লাইসেন্স, এর জন্য ট্যাক্স, এত কিছু আমাদের জড়ালে কোনো টোটো চালা তার সংসার থেকে সংসার চালাতে পারবে না। এই এটাই আর কি। আপনার বলুন।